ChatGpt ব্যবহার করার জন্য আপনাদের প্লে স্টোর থেকে ChatGpt অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে। তো প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন ChatGpt। এই যে যে অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, দিয়ে আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। তো আপনাদের মোবাইল থেকে ChatGpt অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে এই অপশনগুলি পেয়ে যাবেন, যেখানে আপনি কথার মাধ্যমে ইমেজ জেনারেট করতে পারবেন বা পোস্টার তৈরি করতে পারবেন। তো আমি এখানে একটি ইন্স্যুরেন্স সেলের জন্য পোস্টার তৈরি করতে বললাম। তো দেখা যাক ChatGPT কীভাবে আমাদের একটি ইন্স্যুরেন্স সেলের জন্য পোস্টার তৈরি করে দেয়। তো দেখতে পাচ্ছেন যে একটি ইন্স্যুরেন্স সেলের জন্য পোস্টার তৈরি করে দিয়েছে ChatGPT। তো দেখতে পাচ্ছেন যে আমাদের একটি ইমেজ তৈরি করে দিয়ে দিয়েছে ChatGPT। তো এই যে এই ইমেজটা আমি তৈরি করতে দিয়েছিলাম একটি ইন্স্যুরেন্স সেলের জন্য, তো এই ইমেজটিকে আপনারা সেভ করে নিতে পারবেন আপনার গ্যালারিতে। তো এখানে সেভ বাটন দেখতে পাচ্ছেন, এখানে সেভ বাটনে ক্লিক করলে আপনাদের এই ইমেজটি সেভ হয়ে যাবে। এবার আপনারা যদি এই ইমেজটিকে আরও কিছু অ্যাড করতে চান, ধরেন ঠিকানা অ্যাড করবেন, তো এখানে আপনাদের অ্যাড অ্যাড্রেস লিখে দেবেন এবং আপনাদের যে ঠিকানাটা থাকবে সেই ঠিকানাটা আপনারা টাইপ করে দিতে পারেন। তো আমি এখানে অ্যাড্রেস কলকাতা লিখে দিচ্ছি। তো দেখতে পাবেন এখানে এই অ্যাড্রেসটি অ্যাড হয়ে যাবে। তো আমরা ChatGPT সেই ইমেজটিকে আমরা অ্যাড্রেস অ্যাড করার জন্য পাঠিয়ে দিলাম। তো আমাদের কিছুক্ষণের মধ্যে সেই ইমেজটিতে আবার সেই ঠিকানাটা অ্যাড হয়ে চলে আসবে। তো এইভাবে দেখতে পাচ্ছেন যে আমাদের সেই ইমেজটিতে ঠিকানা অ্যাড হয়ে চলে এসেছে। তো সেই আবারও সেভ করলে আপনাদের এই ইমেজটিকে আপনারা গ্যালারিতে সেভ করে নিতে পারবেন। তো এইভাবে শর্টকাটে আপনার ব্যবসার জন্য, আপনার প্রতিষ্ঠাতার জন্য ChatGPT দিয়ে পোস্টার তৈরি করতে পারবেন। তো এভাবে খুব কম সময়ে আপনারা পোস্টার তৈরি করবেন আপনাদের যে কোনো কাজের জন্য। এখানে আরও কিছু অপশন পেয়ে যাবেন, ডিপ রিসার্চের জন্য পেয়ে যাবেন, আপনারা স্কুল কলেজের কাজের জন্য স্টাডি এবং লার্ন এখানে পেয়ে যাবেন আপনাদের স্কুল কলেজের কাজ করার জন্য। তো এখানে আপনারা আপনাদের যে কোনো কাজ এখানে সার্চ করতে পারবেন, সে কাজটার অ্যান্সার আপনারা এখানে শর্টকাটে পেয়ে যাবেন। তো আমি এখানে একটি বিজনেস আইডিয়ার জন্য একটি সার্চ করব যে লোকাল এরিয়ায় কী কী বিজনেস করলে আপনারা প্রফিটে থাকবেন বা কী কী বিজনেস করতে পারবেন সে আইডিয়া। তো এখানে আমি বিজনেস আইডিয়া লিখে আমি পাঠিয়ে দিলাম ChatGPT-কে। তো কী কী বিজনেস আইডিয়া দেয় ChatGPT, তো চলুন দেখা যাক।
বিজনেস আইডিয়া লোকাল এরিয়ায় লিখে সার্চ করার পর বা chatgpt কে দেওয়ার পর আমাদের অ্যান্সারটি চলে আসবে। তো chatgpt আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে কি কি বিজনেস করতে পারে লোকাল এরিয়ায়, সেই সমস্ত তথ্য এখানে দিয়ে দিচ্ছে chatgpt। তো এইভাবে আপনাদের স্কুল কলেজের প্রচারের জন্য বা ব্যবসার প্রচারের জন্য বা যে কোনো কাজের জন্য chatgpt কে ব্যবহার করতে পারেন। তাছাড়া এই chatgpt কে ব্যবহার করে যে কোনো ধরনের পোস্টার, যে কোনো ধরনের প্রশ্নের উত্তর বা যে কোনো আইডিয়া chatgpt র মাধ্যমে করতে পারবেন। তাছাড়া এখানে যে অপশানগুলি পেয়ে যাবেন, ফটোকে আপনারা যদি আপলোড করেন তাহলে সেই ফটোর ডিটেলস বা তথ্য বের করার জন্য chatgpt ও ব্যবহার করতে পারেন। তো এইভাবে এই সমস্ত জিনিস দিয়ে chatgpt ব্যবহার করতে পারবেন। তো দেখতে পেলেন অনেক কিছু কাজ chatgpt দিয়ে করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।